আসসালামু আলাইকুম। একবার কমেন্ট করেছেন জিমেইলের পাসওয়ার্ড কিভাবে চেক করব। সাধারণত আমাদের মোবাইলে অনেকগুলো জিমেইল থাকে, যার কারণে সবগুলো জিমেইলের পাসওয়ার্ড আমাদের মনে থাকে না। তো আপনার ফোনে যে জিমেইলটা অ্যাড আছে, আপনি চাইলে খুব সহজে এই ভিডিওটা দেখার পর আপনার জিমেইলের পাসওয়ার্ডটা চেক করে নিতে পারেন বা দেখে নিতে পারেন।
ওকে, জিমেইলের পাসওয়ার্ড চেক করার জন্য আপনি ফোন থেকে সেটিংস অপশনে চলে আসবেন। তো আমি সেটিংসটা ওপেন করে নিচ্ছি। সেটিংসে আসার পর এখানে আপনার ইন্টারফেসটা এরকম দেখাবো। সো এখান থেকে আমরা উপরে পেয়ে যাবো সার্চ বার, আমরা জাস্ট সার্চ বারে ক্লিক করবো এবং এখানে আমরা সার্চ করবো পাসওয়ার্ড।
পাসওয়ার্ড লিখে সার্চ করার পর আপনাকে ইন্টারফেসটা এরকম দেখাবে। সো এখান থেকে আপনি পাসওয়ার্ড ম্যানেজার যে অপশনটা আছে এটা খুঁজে বের করবেন।
তো আমি যদি একটু উপরের দিকে স্ক্রল করি তাহলে নিচে আমি পেয়ে যাচ্ছি পাসওয়ার্ড ম্যানেজার। আমরা পাসওয়ার্ড ম্যানেজারের মধ্যে ক্লিক করে দিব।
ওকে, পাসওয়ার্ডে ক্লিক করার পর আমাদের ইন্টারফেসটা এরকম দেখাচ্ছে। সো আপনি এখান থেকে যে যে অ্যাপসের মধ্যে আপনি জিমেইল আইডিটা লগ ইন করেছেন ওই ওই অ্যাপটা আপনাকে দেখাবে। এবং কি যদি আপনি কোনো গুগলের ওয়েবসাইটের মধ্যে আপনার জিমেইল টাইপ করে থাকেন তাহলে সেক্ষেত্রে গুগল দেখাবে। সো আমরা এখান থেকে গুগলের মাধ্যমে আমাদের পাসওয়ার্ডটা চেক করব। তো আমি গুগলের মধ্যে টাচ করে দিব। এখানে গুগলে ক্লিক করার পর আপনার ফোন লক চাইবে, আপনি আপনার ফোনের লকটা দিয়ে দেবেন। সো আমি আমার ফোনের লকটা দিয়ে দিচ্ছি।
ওকে, লকটা দেওয়ার পর এখানে আমাদের জিমেলগুলো শো করাচ্ছে। আমি যতগুলো জিমেল অ্যাড করেছি সবগুলো জিমেল কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে আপনার যে জিমেলের পাসওয়ার্ডটা চেক করবেন, জাস্ট আপনি জিমেলের নিচে এখানে ডট ডট পেয়ে যাবেন। এটার পাশে আপনি চোখ আইকন পেয়ে যাবেন। এই চোখ আইকনের মধ্যে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা শো করবে। তো প্রাইভেসির কারণে আমি ব্লার করে রেখেছি, ঠিক আছে। তো আপনারা এইভাবে জিমেলের পাসওয়ার্ডটা চেক করে নিতে পারেন খুব সহজে।
ওকে, এই ধরনের ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।